শুকনো মরশুম শুরু হতেই বড়খলার বিভিন্ন এলাকায় জাটিঙ্গা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং পাচারের অভিযোগ উঠেছে। দিনে রাতে অবাধে চলা এই কর্মকাণ্ডে সরকারের বিপুল রাজস্ব ক্ষতি হচ্ছে বলেই জানা গেছে। অভিযোগ রয়েছে, বন বিভাগের কর্মকর্তাদের ম্যানেজ করে এই কাজ চালানো হচ্ছে। জানা গেছে, জাটিঙ্গা বিট অফিসের নতুন অফিসার দায়িত্ব নেওয়ার পর থেকেই বড়খলার জাটিঙ্গা নদীর বিভিন্ন স্থানে বালু উত্তোলন বেড়েছে। বিশেষ করে জাটিঙ্গা ব্রিজের উপরের অংশে প্রতিদিন একশো থেকে দেড়শো গাড়িতে বালু পাচার করা হচ্ছে। একটা চালানে দশ থেকে বারোটি গাড়ি একসঙ্গে বালু নিয়ে যায় বলে অভিযোগ করছেন স্থানীয়রা। অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছে এলাকার মানুষ। অনেকের বাড়িঘর ধ্বংসের আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও কৃষকদের শাকসবজি ফসলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ বালি মাফিয়াদের মুখে খুলতেই সাহস পাচ্ছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, একটা বড় চক্রই পাচারের সঙ্গে যুক্ত। স্থানীয় বাসিন্দাদের দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছেন। পাশাপাশি কাছাড় জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চেয়ে এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন তারা। অবৈধ বালু উত্তোলন বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি উঠছে সাধারণ মানুষের পক্ষ থেকে।
Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।